ওই ব্যক্তির উপরে লানত যে আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে জবে করে। আমাদের সমাজে আমরা একটা কথা বলি যে কয়জনের নামে দিবেন, এটা বাবার নামে, এটা মায়ের নামে, এটা ভাইয়ের নামে, এটা বোনের নামে। এটা নিয়ে অনেক বিভ্রান্তি আমাদের মধ্যে ছড়িয়ে যায়। মূলত বাবার নামে মানে বাবার পক্ষ থেকে। কথাটা কি বুঝতে পেরেছেন? ভাইয়ের নামে মানে ভাইয়ের পক্ষ থেকে, বোনের নামে বোনের পক্ষ থেকে, মায়ের নামে মায়ের পক্ষ থেকে। নাম আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? যত পশু জবে হবে, সব পশু ছুরি চালানোর সময় বলা হবে আল্লাহু আকবার, আল্লাহু। সেজন্য আমাদের অসংখ্য ভাইয়েরা আমাদেরকে প্রশ্ন করে যে, "হুজুর, এটা কেমন? এটা তো পশু তো আল্লাহর নামে।" হ্যাঁ, আমরা যে নিজের বাবা মার ইন্তেকালের পরে মানুষ খাওয়াই, ওখানেও আমরা যদি বলি এটা আমার দাদির ফাতেহা করছি, দাদার ফাতেহা করছি, এটা শাহজালাল ইয়ামানির ফাতেহা করছি, ওনার ওরস করছি, মূলত এগুলো কিছুই ওনাদের নামে বলতে ওনাদের পক্ষ থেকে করছি। মূলত সমস্ত পশু জবে হবে কার নামে? আরো জোরে বলেন, কার নামে? আল্লাহর নামে জবে না হলে এই পশু খাওয়া হারাম, হারাম, হারাম।